দুপুরে ঠাকুমার সঙ্গে বসেছিল ৯ বছরের প্রিন্সি। তখনই সাপ তাকে ছোবল দেয়। নিয়ে যাওয়া হয় সিপাঝাড় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে তাকে টিটেনাস দিয়ে বলা হয় ঠিক হয়ে যাবে। এক ঘন্টা পর প্রিন্সি আবার অসুস্থ হয়ে পড়ায় তাকে মঙ্গলদৈ হাসপাতালে নিয়ে যাবার পরামর্শ দেওয়া হয়। মঙ্গলদৈ হাসপাতালে অ্যান্টিভেনম দেওয়া হয় প্রিন্সিকে, কিন্তু বাকি চিকিৎসার জন্য তাকে গুয়াহাটি মেডিকেল কলেজে রেফার করা হয়। গুয়াহাটি যাওয়ার পথে রাস্তায় অচেতন হয়ে পড়ে প্রিন্সি। বাইহাটা চারিয়ালির একটি হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হলে সেখানে তাকে মৃত বলে ঘোষণা করেন ডাক্তার। হাসপাতাল থেকে হাসপাতালে ছুটেও বাঁচানো গেল না প্রিন্সিকে। শোকের আবহ সিপাঝাড়ের ঘারোয়া সোনাপুরে। ডাক্তারদের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ স্থানীয়দের।
যোৱাকালি চিপাঝাৰ গৰৈমৰা এজনী ছোৱালী প্ৰিন্সি চহৰীয়া সৰ্পদংশনৰ ফলত তেখেতক চিপাঝাৰৰ প্ৰথমে প্ৰাথমিক স্বাস্থ্য কেন্দ্ৰত ভৰ্তি কৰে যদিও তাতে চিকিৎসাকৰ্মীৰ অৱহেলাৰ ফলত তেওঁ কোনো ধৰণৰ চিকিৎসা নকৰে। এক ঘণ্টামান সময় চিপাঝাৰ প্ৰাথমিক চিকিৎসা কেন্দ্ৰত ৰাখি থয়। তাৰ পাছত মঙলদৈ চিভিল হস্পিটেললৈ ৰেফাৰ দিয়ে। তাতো তেওঁলোকে এণ্টিভেনম দিয়ে যদিও বিভিন্ন তাৰ প্ৰাসংগিক চিকিৎসাকৰ্মী নকৰে। তাৰ পাছত তেওঁলোকে গুৱাহাটীলৈ ৰেফাৰ কৰে আৰু গুৱাহাটীলৈ গৈ থকা পথতে বাইহাটা চাৰিআলি চিগনেছ নামৰ হস্পিটেলখনত তেখেতক ছোৱালীজনী মৃত বুলি ঘোষণা কৰে। আচলতে এই ঘটনাটোত চিপাঝাৰ প্ৰাথমিক স্বাস্থ্য কেন্দ্ৰ আৰু মঙলদৈ চিভিল হস্পিটেলৰ চিকিৎসাকৰ্মীৰ গাফিলতিৰ বাবে আৰু চিকিৎসা সামগ্ৰীৰ অভাৱৰ বাবে এই ছোৱালীজনী মৃত্যু হোৱা বুলি আমি ধৰিব পাৰিছোঁ।
স্থানীয় বাসিন্দারা ঘটনার তদন্তের দাবি জানিয়ে আর্জি করেছেন মুখ্যমন্ত্রীকে। সিপাঝাড় থেকে রঞ্জন শইকিয়ার রিপোর্ট, NKTV Bangla.